হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি দুইটি প্রোডাক্টস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি প্রোডাক্টস দুটি রিভিউ করব। এর আগে আপনাদেরকে বলে নিচ্ছি, আমাদের Health Shop চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, আপনারা আপনাদের যৌন জীবনকে আনন্দিত উজ্জীবিত করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের Health Shop চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যেন আমাদের নতুন যত প্রোডাক্টসের আমরা রিভিউ করবো আপনারা যেন সাথে সাথে আপডেটগুলো পেয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে দুটো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা, দুটোই হলো কন্ডম, কিন্তু দুটার মধ্যে ডিফারেন্স দেখতে পাচ্ছেন। একটা হলো আপনাদের চামড়া কালার, যেটা হলো অরিজিনাল সিলিকনের তৈরি চামড়া কালারের একটা কন্ডম লক সিস্টেম। আর একটা দেখতে পাচ্ছেন আপনারা পানি কালার, এটাও সিলিকনের, বাট এটার কালারটা হলো পানি কালার। তো দুটার মধ্যে ডিফারেন্স কি, দুইটা কেন বা কারা ইউজ করবেন আমি সবই আপনাদেরকে ভিডিওতে বলবো, এই জন্য আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমরা প্রোডাক্ট দুটো রিভিউ করি। একটা দেখতে পাচ্ছেন আপনারা এই মানে লক সিস্টেম ভাইব্রেশন সহ, এটার সাথে একটা ভাইব্রেশন থাকে গোড়ায়, এটা ভাইব্রেশন সহ একটা কন্ডম দেখতে পাচ্ছেন। এটা একটু দামি প্রোডাক্ট। তো অনেকেই চান যে লক সিস্টেমের মধ্যে অনেকেই যাদের একটু দাম দিয়ে কেনার সামর্থ্য নাই তারা একটু কম দামি প্রোডাক্ট চান। তো সেজন্য আপনাদের যে কথা চিন্তা করে আমরা লক সিস্টেমের একটা কম দামি কন্ডম নিয়ে এসেছি আপনাদের জন্য। দুটাই ভালো প্রোডাক্ট, দুটোতেই আপনার উপকার পাবেন। একটা একটু বেশি টিকবে, একটা একটু কম টিকবে। ধরেন এটা আপনি ইউজ করলেন দুই আড়াই বছর, এটা ইউজ করলেন এক বছর, তো ডিফারেন্সটা এইটুকুই, বাট দুইটাতেই উপকার আপনারা সেম পাবেন। বিশেষ করে যাদের দুর্বলতা অনেক বেশি, আপনারা দেখেন যাদের সহবাসে যারা কম সময় পান, যাদের দশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এক মিনিট, দুই মিনিটে দ্রুত বীর্যপাত হয়, তারা আপনারা এই প্রোডাক্ট ইউজ করবেন। এই প্রোডাক্টে যদি আপনারা পেনিসের উপর পরে সহবাস করেন, দেখা যায় আপনারা তিরিশ থেকে চল্লিশ মিনিট, ইভেন কি টানা এক ঘন্টা পর্যন্ত আপনারা সহবাস করতে পারবেন। আপনাদের মানে পার্টনারের অর্গাজম, এটার মাথায় দেখেন ভাইব্রেশন থাকে, পার্টনারের অর্গাজম খুবই দ্রুত হবে। দেখা যায় আপনি সহবাস করতেছেন, এর মধ্যে পার্টনারের অর্গাজম হয়ে গেছে কয়েকবার, বাট আপনার বীর্যপাত হচ্ছে না। আপনি বীর্যপাত ছাড়াই আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট এক ঘন্টা সহবাস করতে পারবেন। আর এটা যখন পেনিসের উপর পড়বেন, দেখেন সামনে বাড়তি অংশ থাকে, আপনার পেনিসটি অটোমেটিক্যালি বড় মোটা হয়ে যাবে, আর আপনার পার্টনারও ফুললি তৃপ্তি পাবে। তো দেখা যায় যাদের দ্রুত বীর্যপাত সমস্যা রয়েছে তারা লং টাইম সহবাস করতে পারবেন। তো সেম এইটির মাধ্যমে আপনারা যখন এটা পেনিসের উপর পর অন্ডকোষের লকটি আটকে নেবেন এবং সহবাস করতে যাবেন, তখন দেখা যায় আপনারা টানা তিরিশ চল্লিশ মিনিট সহবাস করতে পারবেন এটার মাধ্যমে। কারণ এটা একটা উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হয়। যখন পেনিসের উপরে পরে নেবেন আপনার বীর্যপাত হবে না, উল্টো আর আপনার পার্টনারের অর্গাজম হবে তাড়াতাড়ি। এটা উন্নত মানের সিলিকন, দেখেন খুবই উন্নত মানের সিলিকন। এটা পরে যখন আপনি পার্টনারের সাথে সহবাসে যাবেন তখন আপনার পার্টনার ফুললি স্যাটিসফাইড হবে এবং আপনার পার্টনারের অর্গাজম খুবই তাড়াতাড়ি হবে, আর আপনিও সহবাসে লং টাইম পাবেন। তো এই দুটি প্রোডাক্ট যারা অর্ডার করতে চাচ্ছেন, এই দুটি প্রোডাক্টের সাথে আমাদের জেল ফ্রি আছে, জেল ফ্রি পাবেন। আর এই প্রোডাক্ট যদি যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।